আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতু। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। তো দর্শক, আজকে একদিনই ভাই মধ্য সালোয়া থেকে আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে, এবং ওনার প্রশ্নটি এরকম ছিল যে, সম্মানিত শায়েখ, আমি বুরহানুদ্দিন রানা, আমার প্রশ্ন হলো, প্রাপ্তবয়স্ক দুই ভাই কিংবা দুই বোন একসাথে একই ল্যাব বা খেতা বা কম্বলের নিচে ঘুমাতে পারবে কিনা? যদি আমাকে এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় বুরহান ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় বুরহান ভাই, দেখুন, আপনি জানতে চেয়েছেন যে প্রাপ্তবয়স্ক ভাই বোন বা দুই ভাই একই বিছানায় থাকতে পারবে কিনা। তো সেই বিষয়ে বলা যায়, দেখুন, প্রাপ্তবয়স্ক ভাই বোন একই বিছানায় অবস্থান করবে না, কারণ এতে বড় পাপ সংগঠিত হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সন্তানদের বয়স সাত বছর হলে তাদেরকে সালাত শিক্ষা দাও এবং দশ বছর হলে তার সালাতের উপর তাদেরকে প্রহর করো এবং তাদের বিছানা পৃথক করে দাও। আবু দাউদ শরীফের চারশো পঁচানব্বই নম্বর আয়াতে এই হাদিসটি বর্ণিত রয়েছে এবং মিশকাত শরীফের পাঁচশো বাহাত্তর নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি বর্ণিত আছে। অনুরূপভাবে দুইজন পুরুষ বা দুইজন নারীর জন্য একই কাপড়ের নিচে ঘুমানো অনুচিত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো পুরুষ অন্য পুরুষের সঙ্গে একই কাপড়ের নিচে যেন শয়ন না করে। অনুরূপভাবে কোনো নারী অন্য নারীর সাথে একই কাপড়ের নিচে যেন শয়ন না করে। মুসলিম শরীফের তিনশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি বর্ণিত আছে। তবে একই বিছানা আলাদা কাপড়ের নিচে বা উভয়ের মাঝে নিরাপদ দূরত্ব রেখে দুই ভাই ঘুমাতে পারবে, এতে কোনো অসুবিধা হবে না। তো প্রিয় প্রশ্নকারী বুরহান ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।